বন্ধুরা, তোমরা যারা প্রতিনিয়ত আমাকে কমেন্টের মাধ্যমে জানাচ্ছ যে রাতে ঘুমাবার আগে কী উপায়ের মাধ্যমে তুমি তোমার স্কিনকে রাতারাতি উজ্জ্বল করতে পারবে, এই উপায়টা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা বেসন প্রতি রাতে ঘুমাবার আগে এইভাবে মাখো। তোমরা যে সারা দিন কাজ করো বা রোদে বাইরে বেরো, তার যে ক্লান্তির ছাপটা তোমার মুখের মধ্যে থেকে যায় সেটা সম্পূর্ণ দূর করতে বা মুখের মধ্যে জেদি কালচে দাগ ছোপ থাকলে সেটাকে সম্পূর্ণ তুলে ফেলতে বা রোদে পোড়া ট্যান সেটা সম্পূর্ণ মুছে ফেলতে এই উপায়টা কিন্তু দারুণভাবে কাজে আসছে। এই উপায়টা তোমরা শুধুমাত্র রাতে ঘুমাতে যাওয়ার আগেই করবে। ঘুমের মধ্যেই তোমার স্কিনটা রিপেয়ার হয়ে তার ক্ষতগুলো সম্পূর্ণ দূর হয়ে গিয়ে স্কিনের মধ্যে একদম উজ্জ্বল টান টান ফর্সা ভাব চলে আসবে। সেই কারণেই এখানে আমি ব্যবহার করেছি বেসন। এখানে তোমরা 1 চা চামচ পরিমাণ বেসন নেবে। বেসন আমাদের মুখের অতিরিক্ত তেলটা শোষণ করে, মুখের মধ্যে একটা উজ্জ্বল পরিষ্কার ভাব নিয়ে আসে, স্কিনের মধ্যে একটা টান টান ভাব চলে আসে। তার মধ্যেই তুমি অল্প এক চিমটে হলুদ অ্যাড করবে। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে রান্নার হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারো। বন্ধুরা, এটা কিন্তু তোমাদের জন্য দারুণ একটা উপায় হচ্ছে। এই উপায়টা আগে কিন্তু কেউ কখনোই তোমাদের জানায়নি। এরকম ইউনিক স্কিন কেয়ার রেমেডি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে এখনই তোমাদের সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি আমার চ্যানেলে নতুন হও। আর তোমার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে যাতে সমস্ত নোটিফিকেশন সবার প্রথমেই তোমার ফোনে পৌঁছে যায়। আর অবশ্যই তোমার যে কোনো সমস্যার কথা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, আর বেশির থেকে বেশি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে পারে। এবারে এর মধ্যেই আমি অ্যাড করলাম অল্প একটু বা হাফ চা চামচ পরিমাণ গোলাপ জল। তার মধ্যেই আমি অ্যাড করেছি হাফ চা চামচ মধু, আর তার মধ্যে অ্যাড করেছি 1 চা চামচ পরিমাণ নারকোল তেল। এবার জল দিয়ে একটা ফাইন মিশ্রণ পেস্ট আমরা তৈরি করে নেব। সঠিক উপায় কাজে লাগিয়ে যদি স্কিনের যত্ন বাড়িতে বসে নেওয়া যায় তাহলে কিন্তু বাজার থেকে কেনা কোনো রকম কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট মুখের মধ্যে ইউজ করার প্রয়োজন পড়বে না। এর জন্য আমি সবসময় বলি যে রেমেডিটা তুমি বাড়িতে বানিয়ে ব্যবহার করছো আমার ভিডিও দেখে, সেটা অবশ্যই শুরুর থেকে শেষ পর্যন্ত তার বানানোর প্রক্রিয়াটা মনোযোগ সহকারে দেখে নাও। ভিডিও স্কিপ করলে প্রয়োজনীয় বিষয়গুলো কিন্তু মিস হয়ে যায়। ঠিক এইভাবেই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে তোমাকে মিশিয়ে নিতে হবে। এটা তোমার মুখের কোঁচকানো চামড়াগুলোকে টান টান করে মুখ থেকে বয়সের ছাপটা দূর করবে, মুখের জেদি গর্ত কালচে দাগ ছোপগুলোকে সম্পূর্ণ দূর করে মুখটাকে একদম পরিষ্কার করে তুলবে। মুখটা সাদা ধপধপে হয়ে উঠবে, মুখের মধ্যে কোনো কালচে দাগ ছোপ থাকবে না বা মুখ থেকে বয়সের ছাপটাও সম্পূর্ণ দূর হয়ে যাবে। এই মিশ্রণ পেস্টটা মুখে লাগানোর জন্য সম্পূর্ণ রেডি। এবার আমি তোমাদের দেখাবো যে এটা কিভাবে মুখের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে। সাথে সাথে কিছু প্রয়োজনীয় টিপসও আমি তোমাদের দেব।
যেগুলো স্কিনের যত্ন নেওয়ার ক্ষেত্রে কিন্তু তোমাদের ভীষণ কাজে আসবে, যেটা আগে কখনোই তোমরা জানোনি। এইভাবে মুখের মধ্যে এই মিশ্রণটা খুব ভালোভাবে তোমাকে লাগিয়ে নিতে হবে। যতটা তুমি বানিয়েছো পুরোটাই মুখের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করো। যদি তুমি এটা বানিয়ে রাখতে চাও সেক্ষেত্রে এটা 3 দিনের জন্য বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে, দিয়ে তুমি ব্যবহার করবে। এটা সপ্তাহে 7 দিনই তুমি ব্যবহার করতে পারবে রাতে ঘুমাবার আগে। দেখবে কিভাবে স্কিনের মধ্যে একটা উজ্জ্বল কোমল ভাব চলে আসবে, স্কিনটা কতটা গ্লো করবে, একদম চকচকে ভাব আসবে মুখের মধ্যে, একদম কালচে দাগ ছোপ চলে গিয়ে মুখটা সাদা ধবধবে উঠবে। এবারে যে প্রয়োজনীয় টিপসের কথা আমি তোমাদের বলছিলাম, যেটা মেকআপের সময় তোমাদের ক্ষেত্রে ভীষণ কাজে আসবে, সেটা হচ্ছে তোমার মুখটা যদি ভীষণই অয়েলি হয় বা মুখে ঘাম হচ্ছে, সে ঘামটা কিছুতেই শোকাতে চাইছে না, মেকআপটাও মুখের মধ্যে বসছে না, সেক্ষেত্রে তোমরা কি করবে, 15 মিনিট মুখের মধ্যে বরফের টুকরো ঘষবে। সেক্ষেত্রে মুখের ব্লাড সার্কুলেশনটা বাড়বে, ঘাম হওয়াটা রোধ হবে, মুখের মধ্যে মেকআপটা সম্পূর্ণ বসে যাবে, তাই আর কোনো সমস্যা হবে না মেকআপের ক্ষেত্রে। এবারে মিশ্রণটা ভালোভাবে মাখার পরে 15 মিনিট মুখের মধ্যে রেখে ঠান্ডা জল দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে ফেলবে। এভাবে তোয়ালে দিয়ে মুখটা মোছার পর তুমি দেখতে পারবে মুখের মধ্যে যে সারাদিনের ক্লান্তির ছাপটা ছিল বা কালচে ভাবটা ছিল সেটা সম্পূর্ণ দূর হয়ে গেছে। মুখটা একদম পরিষ্কার টান টান আর উজ্জ্বল সাদা ধপধপে হয়ে গেছে। সারা রাতে স্কিনটা আরও রিপেয়ার হয়ে উঠবে। নারকেল তেল আছে যেহেতু, সেহেতু মুখটা একদম হাইড্রেট আর ময়েশ্চার থাকবে। মুখের মধ্যে খসখসে ভাবটা চলে যাবে, একটা কোমল ভাব আসবে। তাই আর দেরি করো না, এই উপায়টা আজকে থেকেই শুরু করো আর স্কিনের উজ্জ্বলতাটাকে বাড়িয়ে তোলো। স্কিনের যত্ন নাও বাড়িতে বসেই।